তো পুরী ঘোরা হয়ে গেল, এখন আমাদের গন্তব্য হচ্ছে পুরী স্টেশন। আমাদের ট্রেন হচ্ছে puri howrah satabdi express, যেটা পৌনে ছটার সময় পুরী স্টেশন থেকে ছাড়বে। তো এই হচ্ছে আমাদের রুমের রাতের বেলা, দেখুন। তো রুম থেকে এখন বেরিয়ে যাচ্ছি। তো বন্ধুরা, দেখা হচ্ছে আবার পুরী স্টেশনে। টাটা। জন্য কিন্তু আমার খুবই ভালো লেগেছিলো। যাক, দেখা হচ্ছে আবার যদি কোনো আসতে পারি পুরীতে, তাহলে এই হোটেলে থাকার চেষ্টা করব। তো হোটেল থেকে চলে এলাম। আর পুরীতে আমাদের পাঁচ নম্বর প্ল্যাটফর্মে দিয়েছে puri howrah satabdi express. তো আমাদের কোচ পড়েছে সি ফাইভ। তো সি ফাইভে জানলার পাশে সিট পাইনি, পাশে সিট পেয়েছি। যাই হোক, তো আজকে ব্লগটা হচ্ছে পুরী হাওড়া শতাব্দী এক্সপ্রেসে। তো দেখি বন্দে ভারতে একটা খুব এক্সপিরিয়েন্স হয়েছে, একটা অভিজ্ঞতা হয়েছে, দেখি পুরী হাওড়া এক্সপ্রেসে কেমন অভিজ্ঞতা হয়। তো সেটা যেমন আমি যেমন উপভোগ করবো আর আপনাদেরকেও শেয়ার করছি। তো চলুন সঙ্গে থাকুন। এখন বেশ ঘড়িতে বেজে পাঁচটা বেজে সাতাশ মিনিট, আমাদের ট্রেন ছাড়বে পাঁচটা বেজে পঁয়তাল্লিশ মিনিটে, হাতে টাইম আছে। তো একটু পুরী স্টেশন দেখে দিই, কথা হচ্ছে ট্রেনের মধ্যে, ট্রেন ছাড়ুক তারপর ট্রেনের মধ্যে কথা হচ্ছে। পুরী স্টেশন থেকে একদম অন টাইমে ট্রেনটা আমাদের ট্রেনটা ছেড়ে দিচ্ছে পাঁচটা পঁয়তাল্লিশে। তো তো এইমাত্র সকালবেলা চা দিয়ে গেল। আর হাওড়া পুরী বন্দে ভারতের মধ্যে এখানে সেমই সেম জিনিস, সেই চা, দুধ আর বিস্কুট, গরম জল দিয়ে গেল। তো সেম জিনিস বন্দে ভারতেও যা দিয়েছিল এটার মধ্যে সেম জিনিসই দিচ্ছে। তবে এখানে যে বিস্কুটটা দিয়েছে এর থেকে কিন্তু বন্দে ভারত বিস্কুটটা কিন্তু ভালো দিয়েছে, এটা খুব প্লেন একদম। এর থেকে বন্দে ভারত বিস্কুটটা কিন্তু বেশি টেস্ট ছিল। তো এটা একদম পারফেক্ট, কিন্তু বন্দে ভারতে একদম ডাইরেক্ট বিস্কুট ছিল, আরও টেস্ট ছিল এটা।
না চাটা একবার খেয়ে দেখি। সকালবেলা যেরকমই চা হোক না কেন চা খেতে কিন্তু সবার মধ্যে ভালো লাগে। সবাই যেরকম চা আছে খারাপ না, চলে যাবে। ট্রেন এখন এসে ঢুকলো ভুবনেশ্বর স্টেশন। তো আমাদের পিছনের সিটটা খালি ছিল, তো ভেবেছিলাম পিছনের সিটে জানলার পাশে একটুখানি বসবো। যাই হোক, প্যাসেঞ্জার চলে এসছে। আমি জানতাম মাঝখানে কোনো প্যাসেঞ্জার উঠবে, সিট কোনোদিন খালি থাকে না। পেপার দিয়ে গেল, কিন্তু কথা হচ্ছে ইংলিশ পেপার দিয়ে গেছে, চেয়েছিলাম বাংলা, কেন বাংলা নেই। তো বন্দে ভারতে কিন্তু বাংলা ইংলিশ দুটোই ছিল। যাক, ইংলিশ পেপার দিয়ে গেছে, কি করা যাবে। তো দেখতে পাচ্ছেন এখানে একটা রুটি, অমলেট, বাটার, সস আর একটা ম্যাঙ্গো আপনার ফুটি টাইপের। তো সেমই খাবার, বন্দে ভারতের মতনই খাবার। তো কিন্তু বন্দে ভারতে কিন্তু সস দিয়েছিল আর দু তিনটে আইটেম দিয়েছিল, এখানে কিন্তু কম দিয়েছে। যাই হোক, রুটি দিয়ে মাখিয়ে বেশ ভালোই লাগছে। জ্যামটা হলে খেতে ভালো লাগছে। থেকে মধ্যে ট্রেন চলে এলো কটকে। আর কটকে ট্রেনটা পৌঁছানোর টাইম ছিল সাতটা আটে, ট্রেনটা পৌঁছেছে সাতটা চৌত্রিশ। যাই হোক, একটু লেটে আছে ট্রেনটা। বলতে ট্রেনটা ছেড়ে দিল কটক স্টেশন। আর এই যে আমার ডিমের অমলেট দিয়ে খাওয়াটা বেশ সুন্দর খাওয়া হচ্ছে। ট্রেনটি কিন্তু চলার সময় কিন্তু খুব ঝাঁকুনি দিচ্ছে। বন্দে ভারতে কিন্তু এই ঝাঁকুনিটা কিন্তু ছিল না। তো এটা এখন খেয়ে নিচ্ছি। আর এটা একটা সুবিধা হয়েছে কি, বন্দে ভারতে যখন গেছিলাম বন্দে ভারতে কিন্তু এই স্ট্রটা কিন্তু দেয়নি, ওটা আলাদা দিয়েছিল আর আমাকে দেয়ও নি। কিন্তু এটা কিন্তু এর সঙ্গে একদম ফিক্স করা আছে। তো এটা একটা ভালো করেছে। তখন খাইনি, এখন খেয়ে নিই। ঠান্ডা হলে আর বেশি ভালো লাগতো। গরম। প্রায় তিনটে নাগাদ উঠেছি, আর ভালো লাগছে না, তো কফিটা খেয়ে একটু কফিটা খেতে কিন্তু ভালোই হয়েছে। তো চার ঘন্টা জার্নিংয়ের পর অবশেষে আমাদের ট্রেন এসে পৌঁছালো উড়িষ্যার বালাসোর স্টেশনে। আর বালাসোর স্টেশনে ট্রেনটা ঢোকার টাইম ছিল, ট্রেনটা ঢুকলো দশটা বাজতে পাঁচ মিনিটে। আর যেতে যেতে দাদার সঙ্গে আলাপ হয়ে গেল, এনাবাড়ি বালাসোর স্টেশন আসার সঙ্গে সঙ্গে আলাপ হয়ে গেল দাদার সঙ্গে, এনাবাড়ি কলকাতাতেই। তো দাদার মুখে শুনি দাদার এই ট্রেন জার্নি কেমন লাগছে আর উড়িষ্যা কতদিন যাওয়ার, দাদার সঙ্গে একটু বলুন কেমন লাগছে আমার ট্রেনের মধ্যে, উড়িষ্যা কবার গেছিলেন একটু বলে দিন।
অত্যন্ত ভালো। আমি এই নিয়ে পুরী প্রায় পাঁচবার গেলাম। পুরীতে তো আর নতুন করে কিছু বলার নেই। আর সবচেয়ে বড় কথা, আমার এই সুদর্শন ভাইয়ের ব্লগ আমি কিন্তু প্রতিনিয়ত দেখি এবং আমরা চাইবো যে আপনারা ওর এই ব্লগটাকে সাবস্ক্রাইব করুন, আপনারা আরও দেখুন এবং মানুষের কাছে কাছে পৌঁছে দিন। জগন্নাথ দেবের কাছে আমি এটাই চাই যাতে ওর ব্লগ আগামী দিনে আরও নাম করুক, আরও লোকের কাছে পৌঁছাক।
তো ধন্যবাদ। আর দাদা তো পাঁচবার পুরীতে গেলে গেছে, আর আমি গেছি ফার্স্ট টাইম, এই প্রথম ফার্স্ট টাইম যাওয়া, কারণ ছোটোবেলায় গেছি কিছু মনে নেই, তবে ফার্স্ট টাইম ফার্স্ট টাইম গিয়ে আমার খুব ভালো লেগেছে। দাদা পাঁচবার, তো দাদার অভিজ্ঞতা তো বেশি। তো দাদা মুখে একটু পুরীর সম্বন্ধে কিছু একটু শুনে নিই একটুখানি।
খুব ভালো। পুরী আমি সেই ছোটোবেলা থেকেই আসছি। যখন মাধ্যমিক পরীক্ষা দিয়েছিলাম মা বাবার সাথে প্রথমবার আমি পুরী আসি। তারপর আস্তে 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 যত সময় এগিয়েছে বিভিন্ন লোকের সাথে বিভিন্ন মাধ্যমের সাথে পুরী এসেছি। পুরীকে নতুন করে কিছু বলার নেই। প্রভু জগন্নাথ দেব যখনই টানেন তখনই আমরা এসে এখানে হাজির হই এবং <clears throat> Puri বাঙালির কাছে একদম ঘরের মতো, এই পুরীর কোনো বিকল্প নেই।
ঠিকই বলেছে দাদা, কারণ পুরী সবাই বলে বাঙালির দ্বিতীয় বাড়ি, আর পুরীতে কিন্তু জগন্নাথ দেব না থাকলে কিন্তু পুরীতে যাওয়া কিন্তু সম্ভব নয়, এটা কিন্তু সবাই বলে। তো জগন্নাথ দেব যখন ডাকবে তখনই কিন্তু পুরীতে যাওয়া সম্ভব, নাহলে কিন্তু মানুষের মানে সম্ভব নয় বলতে মানুষ তখন সময় হয়ে ওঠে না। জগন্নাথ মহাপ্রভু যখন টানবে তখনই কিন্তু মানুষ সেই সময় যেতে পারবে। দাদা এত সঠিক কথাই বলেছে, ধন্যবাদ দাদা। ঠিক আছে। তো এখন ট্রেন খড়গপুর স্টেশন ছাড়লো, আর খড়গপুর স্টেশন ছাড়ার পরে দিয়ে গেলো কিন্তু আমাদের দুপুরে খাওয়া। তো দুপুরে খাওয়া আমি নিয়েছি নন ভেজ নন ভেজ তো দেখা যাক কী আছে এর মধ্যে। চলুন আপনাদের করে দেখাচ্ছি নন ভেজের মধ্যে কী আছে। তো আমাদের দুপুরে খাওয়া দিয়ে দিয়েছে, দেখতেই পাচ্ছেন ডাল দিয়েছে, চিকেন আর জিরে রাইস আর পরোটা আর একটা দই আর একটা আচার আর একটা দিয়েছে স্যানিটাইজার। তো এই হচ্ছে দুপুরবেলা খাবার পুরী হাওড়া পুরী হাওড়া শতাব্দী এক্সপ্রেসে। তো খেয়ে দেখি কেমন টেস্ট। দেখতে পাচ্ছেন ডাল নিয়েছি আর ডালটা পুরো পড়ে যাচ্ছে।
নুনটা একটু কম, কিন্তু খেতে একদম খারাপ লাগছে না। ডালটা একদম খারাপ না, খেতে ভালোই লাগছে। তো ওই ঠিক আছে, চলবে, খারাপ না। তো একটা শেষে একটা ক্রিম বেলের একটা ভ্যানিলা আইসক্রিম দিয়ে গেছে, ক্রিম বেলের। তো আইসক্রিমটা খাই, তার সঙ্গে কথা হচ্ছে একদম ডাইরেক্ট হাওড়া গিয়ে, মাঝখানে আর কোনো কথা বলতে বলছি না, একটু খেয়ে হাওড়া স্টেশন নেমে ব্যাস তখন আপনার সঙ্গে ডাইরেক্ট কথা হচ্ছে। বন্ধুরা, হাওড়া স্টেশন নামার পর কিন্তু আমার ফোনে একটা প্রবলেম দেখা দিয়েছিল, যার জন্য হাওড়া স্টেশনে কিন্তু কোনো ভিডিও আমি শ্যুট করতে পারিনি। আর এই ভিডিওটা কিন্তু শ্যুট করছি অনেকদিন পরে। আর দেখতে পাচ্ছেন তখনকার লুক আর এখনকার লুক সম্পূর্ণ আলাদা। আমার এমনই ফোনে প্রবলেম হয়েছে যেন আমি কোনো ভিডিও শ্যুট করতে পারছিলাম না, এতদিন পরে ভিডিও শ্যুটটা করছি। যাই হোক, আর পুরী হাওড়া যে শতাব্দী এক্সপ্রেসে চেপেছি সেটা কিন্তু খুব ভালো একটা আনন্দদায়ক একটা সফর ছিল। আর খাওয়া দাওয়া নিয়ে কোনো কথা, খুব সুন্দর খাওয়া দাওয়া ছিল। আর আমার পাশে যে দাদাটা বসেছিল সে দাদার সঙ্গে আলাপ হয়ে খুব ভালো লেগেছিলো। যদি হাওড়া স্টেশন নেমে নেমে তার সঙ্গে কিন্তু কোনো কথাবার্তা বলতে পারিনি আমার ফোনে প্রবলেম হওয়ার জন্য। আর তো দাদা, যদি আপনি আপনার ভিডিও দেখে থাকেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন যে ভিডিওটা কেমন লাগলো আপনার। আর যারা যারা আমার ভিডিও দেখেন তারাও কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন যে এই ভিডিওটি আপনার কেমন লাগলো। তো পুরী সিরিজ এখানে শেষ করছি। তো পুরী সিরিজগুলো আপনাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। তো দেখা হচ্ছে কোনো নেক্সট ভিডিওয়ে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।